নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে না ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হচ্ছিল, আর এই যে আলাদি সমানে মা মা করে চিল্লাচ্ছে, তো ওর চিল্লানো শুনতে না পেয়ে উঠে পড়েছি। আর উঠে ওকে কিন্তু একদম বাইরে নিয়ে এসেছি। আর বাইরে এসে কিন্তু তোমাদেরকে না আজকে একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো। এটা আমার ফার্স্ট টাইম এই দৃশ্যটা দেখা। তো এই যে দেখো, তোমাদের প্রথমে তো সূর্যটা দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদেরকে চাঁদ মামা দেখাবো। আমরা জানি চাঁদ রাত্রিবেলা ওঠে, ওমা আজকে দেখছি চাঁদ আবার দিনেও দেখা যাচ্ছে। তা আমি খেয়াল করিনি, এটা আমাদের পাশের বাড়ির এক মাসি শাশুড়ি বলছে, চন্দনা দেখো চাঁদও উঠেছে সূর্য উঠেছে। তারপরে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। ওমা সত্যি দেখো কি সুন্দর আর কি চাঁদ উঠেছে। তো এরকম আমার ফার্স্ট টাইম। আর ওইদিকে ওগুলো দেখে টেকে এসে সকালে কিন্তু তখন বাসি কাজগুলো করা হয়নি, তারপরে এসে বাসি কাজগুলো সেরে নিলাম, নিয়ে তারপরে স্নানটাও সেরে নিয়েছি। কিন্তু এখনও পূজাটা দেওয়া হয়নি, কারণ ছেলে মেয়ের জন্য আজকে আগে তাড়াতাড়ি খাবারটা দিতে হবে, কারণ ওদের টিউশন নেই এর জন্য আর কি। তো এর জন্যে না চাটা বানিয়ে নিলাম, আর বানিয়ে নিয়ে ওদেরকে চা আর বিস্কুট দিলাম। আমিও একটু চা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপরে ভাত বসিয়ে দিয়ে ঠাকুরটা আর কি পুজো দিয়েছি। তো বন্ধুরা আমাদের এখানে অষ্টকালীন তোমাদেরকে বলছি, তো আজকে তিন দিন আমাদের এখানে, তো আজকে কিন্তু অষ্টকালীন হচ্ছে, তো আজকেই শেষ। তো আওয়াজ তো তোমরা সবাই পাবে আমার ভিডিওতে, সবাইকে জানাচ্ছি রাধে রাধে। তো এদিকে ছেলেমেয়ের স্কুলের টাইম হয়ে গেছে, এই জন্য একটু আলু ভাজা আর ভাত করে দিলাম, ওরা খাওয়া দাওয়া করে চলে গেল স্কুলে। আর দেখো আমার সব থেকে শখের জিনিস আজকে চলে এসেছে, সকালবেলা এসেছে, এই জন্য আনবক্সিংটা আমার ছেলেই করেছে, কারণ ছেলে মেয়েরা তো জানোই যে কোন জিনিস মানে ওরা আনবক্সিং করবে সেটাই তালে থাকে। তো তোমাদের সামনে আর আনবক্সিং করতে পারলাম না, আর তখন আমি এতই ব্যস্ত ছিলাম, কারণ বাচ্চাদের খাবার দাবার বানাচ্ছিলাম, আর ভিডিওটাও করার সময় পাইনি। তো ভাবলাম যে না বন্ধুদেরকে একবারে বলে দিব। তো এই যে জানো তো বন্ধুরা, আমার কিন্তু এটা খুব শখ যে আমি গাছ ভালোবাসি, অথচ গাছের জন্য আমি কোনো জিনিস কিনি না। এতদিন থেকে যত গাছ দেখো তত গাছ কিন্তু আমার সব ওই বোতল কেটে কেটে কৌটা কেটে কেটে আর কি মানে রাখা। আর দেখো কি গ্রো করেছে আমার গাছগুলো, শুধু সামান্য একটু কৌটার মধ্যে দিয়েই কিন্তু এত সুন্দর গ্রো করিয়েছি। আর অনেক দিনের শখ জানো বন্ধুরা যে আমি সুন্দর সুন্দর টব কিনবো, কিন্তু ফাইনালি আজকে এসে গেছে। আমার মনটা কিন্তু ভীষণ খুশি, কারণ জানো তো আমাদের মতন সাধারণ ঘরের হাউস ওয়াইফদের সহজে কিন্তু অন্য কিছু জিনিস কেনাই হয় না। কারণ জানোই তোমরা যে তিনটে ছেলে মেয়ে, তারপরে হলো এত বড় একটা সংসার চালানো মুখের কথা না। তো এগুলো করতে মিলতে বাচ্চাদের টিউশন ফিস, মানে এটা সেটা করতে করতে সেরকম করে সেভিংও হয় না যে এক্সট্রা করে জিনিস কিনি। তো যাই হোক, পয়সাপাতি একটু টুকটাক করে জমিয়ে তো এই যে আমি কিন্তু আর কি টবটা অর্ডার দিয়েছিলাম, তো ফাইনালি আজকে এসেছে। আর আমার এই গাছগুলোকে এখন সুন্দর করে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর কি বলি, নিজেদের যেমন নতুন জামা কাপড় পরলে খুব ভালো লাগে, সেরকমই কিন্তু এই গাছগুলোকে আমি আজকে নতুন টব আর কি দিতে পারছি, তার জন্য কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। এরা আমার বাচ্চার মতন, আমার বাচ্চাকে যদি নতুন জামা কাপড় পরাই যেরকম আমার ভালো লাগে, তেমনই কিন্তু আজকে এদের নতুন করে সুন্দর করে টবের মধ্যে লাগাচ্ছি, আমার কিন্তু খুব ভালো লাগছে, জানো তো কি বলি আর তোমাদেরকে। আর এই যে দেখো, ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েই কিন্তু এই কাজগুলো করছি, কারণ খাওয়া দাওয়া বন্ধ করে হয়তো ভিডিওতে অতটা সময় তোমাদেরকে দেখাতে পারবো না। আর আজকে এই কাজগুলো লাগাতে আমার প্রায় দেড় ঘন্টা টাইম লেগেছে, কারণ গোবর সার নিয়ে এসেছি, নিয়ে এসে পুরনো মাটিগুলো ফেলে দিয়ে তারপরে নতুন করে মাটি দেওয়া, তারপরে সব কিছু গোছান গাছান করা, এগুলো তো অনেকটাই সময় লেগেছে। তো এর জন্যে কিন্তু দেড় ঘন্টার প্রায় লেগে গেছে এগুলোর যত্ন আত্তি করতে করতে। আর জানো তো কি বলি, আর এদের যত্ন যখন আমি চালু করি না, আমি অন্য কাজ ভুলেই যাই, কারণ এতটাই আমার গাছ ভালো লাগে। তো এই যে দেখো অনেক গাছ এদিকেও আছে, তো সেগুলোও জল শুকিয়ে গেছে, সেগুলোতেও জল দিয়ে দিচ্ছি। আর এই গাছগুলোতে আর কি আস্তে আস্তে করে জল দিচ্ছি, না হলে মাটিটা আর কি পড়ে যাবে। যেহেতু গোবর সারটা একটু শুকনো শুকনো, এর জন্য হাত লাগিয়ে লাগিয়ে আস্তে আস্তে করে জলটা দিয়ে দিচ্ছি।
আমার মতন কে গাছপ্রেমী প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি এই ভিডিওটা কোথাও ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিয়ে, একটি কমেন্ট করে দিয়ে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও শুরু থেকে লাস্ট অবধি এখনও পর্যন্ত আমার ভিডিওতে কমেন্ট করছো, তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু খুব সুন্দর করে গাছগুলোতে জল দেওয়া হয়ে গেল। আর গাছগুলো বারান্দায় রেখেছি, বারান্দায় বলতে সিঁড়িতে রেখেছি, একটু রোদ খাক। সব গাছগুলো বের করে দিয়েছি, আরও কয়েকটা আছে ঘরের মধ্যে কিন্তু এখনও বার করিনি। আর এই যে এদিকে দেখো গাঁদা ফুলের কি সুন্দর কড়ি এসেছে, তো সেটাই আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি বলি, নিজের হাতে লাগানো গাছে যদি ফুল ফল আসে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা সমস্ত কাজ আর কি ওদিকে সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে কিন্তু প্রথমে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। ডালটা বসিয়ে দিয়ে একটু সবজি কেটে নিলাম। আজকে চচ্চড়ি বানাবো শুটকি মাছ দিয়ে। তো একটু বেগুন আলু আর হলো, হ্যাঁ না বেগুন আলু দিয়েই করেছি। তো বেগুন আলু কেটে নিয়েছি, তো রসুন পেঁয়াজ লঙ্কা এগুলো সব রেডি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে দেখো প্রথমে তো রসুন সম্বারটা দিয়ে দিলাম, তার আগে শুটকি মাছটা ভেজে নিয়েছি। তারপরে তো রসুনটা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে যে কিছু লঙ্কা আর কি থেতো করে নিলাম, ভাবলাম যে ঝাল ঝাল করে খাবো। আর জানো তো বন্ধুরা, প্রচুর খিদা পেয়েছে, অনেকটা সময় তো ওদিকে চলে গেছে, কিন্তু আমার ভাতটা রান্না করা ছিল, কিন্তু সবজি কিছু রান্না করা ছিল না, তো এর জন্য আর খাইনি। আর অনেকটা বেলা হয়ে গেছে, তো ভাবলাম যে না একবারে রান্নাটা করে নিই, তারপরে একদম খাবো, আর ভালো লাগছে না, এর জন্য আগে রান্নাটাই বসিয়ে দিচ্ছি যে রান্নাটা হয়ে থাকুক। এর মধ্যে ওর বাবাও যদি আসে, আর বড় মেয়ে বাড়িতে আছে, তো বড় মেয়ে যদি খায় খাবে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমার এদিকে কিন্তু আর কি বেগুন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে একটু দিয়ে দিলাম শুটকি মাছটা, আর শুটকি মাছটা দিয়ে জল দিয়ে দিলাম। আর এই যে একবারে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে মুসুর ডাল আর শুটকি মাছের চচ্চড়ি, আর এখানে হলো বেগুনি বানাচ্ছি। তো বেগুনি এখন আপাতত তিনটে বেগুনি করব। বড় মেয়েকে বললাম ভাত খাবি নাকি, তো ও বললো না খাবো না। তো আমি আমার জন্য তিনটা বেগুনি করে নিচ্ছি, করে নিয়ে আমি ডাল চচ্চড়ি আর বেগুনি দিয়ে খাবো, আর বাকি বেগুনিগুলো রেখে দিলাম, যে যখন খাবে তখন গরম করে দিব। আর এই যে দেখো তারপরে এদিকে সমস্ত মুছ মানে গ্যাস ট্যাস মুছে বাসনপত্র মেজে টেজে একদম সব পরিষ্কার করে নিয়েছি। শুধু কড়াইটা রেখেছি, কারণ বেগুনি গরম গরম করে দিতে হবে এর জন্যই। তো এদিকে কিন্তু আমার সব পরিষ্কার হয়ে গেছে। তারপরে এই যে আবারও কিন্তু গাছগুলোকে নিয়ে বসে পড়েছি, কারণ গাছগুলোকে না এখন তো সাজিয়ে বারান্দায় রাখতে হবে। আর দেখো এই যে বড় গাছটা কিন্তু আমার নেতিয়ে গেছে, কারণ কি এরাও না এখন এত রোদ সহ্য করতে পারে না, আর এখন কিন্তু দিনের বেলা ভালোই রোদ। এই দেখো গাছটা, বড় গাছটার পাতাগুলো একদম মানে নেতিয়ে গেছে, তো এদেরকে একটু ঠান্ডা জায়গায় না রাখলে আবার এরা আর কি ঠিক হবে না। পরে এই যে এখন সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছি। আর এই জায়গাটাও বেশ নোংরা হয়ে গেছে, যেহেতু গাছগুলো আর কি সরিয়েছি, সবগুলো রোদে দিয়েছি, তো এই জায়গাগুলো ঝাড়ু টাড়ু দিয়ে ভালো করে আগে পরিষ্কার করে নিলাম, যে না আগে অন্য কাজ করা বাদ দিয়ে এই গাছগুলোকে আগে ঠিকঠাক করে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে, তার মধ্যে তো আমার জানোই যে একটু আবার দুপুরে ঘুমাতে হয়, তো এর জন্য আর একটুকু বসিনি, ভাত খেয়ে দিয়ে ফটাফট কাজগুলো করে নিচ্ছি। তো এই যে দেখো এক এক করে সব আর কি গাছগুলো এখন বসিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমরাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছ, আমি কিন্তু সবার ভিডিওই দেখে নিচ্ছি। হয়তো হঠাৎ হয়তো কারো ভিডিও স্কিপ হয়ে যায়, কারণ সময়ের অভাবে হয়ে যায়, বা কোনো দিন খুবই ব্যস্ত থাকি তার জন্য। তো তোমরা কেউ খারাপ পেও না, সময় হলে অবশ্যই দেখব। বেশিরভাগ চেষ্টা করি তোমাদের ভিডিওগুলো দেখার জন্যে। আর যেদিন করে তোমাদের ভিডিওগুলো দেখতে পারি না বা হঠাৎ কারোটা দেখা হলো না, সেদিন কিন্তু আমার ভীষণ খারাপ লাগে। তোমরা আমার চেনা না জানা না, অথচ ভিডিওর মাধ্যম থেকে এরকম হয়ে গেছে যে তোমরা যেন আমার কত চেনা কত পরিচয়। একদিন যদি তোমাদের সঙ্গে সেরকম করে আর কি যোগাযোগ না হয় বা একটা কমেন্ট পেলাম না বা একটা কমেন্ট করতে পারলাম না, তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো এই যে বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ওদিকে গাছ লাগিয়ে একদম জামা কাপড়গুলো নিয়ে এসে তারপরে চেয়ারে রাখলাম। আর এখন শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদেরকে বললাম যে আমাদের এদিকে অষ্টকালীন হচ্ছে, এর জন্য আজকে কিন্তু সন্ধ্যাবেলায় অষ্টকালীনে চলে যাব। কারণ কি সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা আর অষ্টকালীনের সূর্য পূজাটা দেখার জন্য আর কি তাড়াতাড়ি করে সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি অষ্টকালীনে। আর এসে কিন্তু এতটাই ভিড় কি বলি আর তোমাদেরকে। এখন হচ্ছে সূর্য পূজা, একদম দেখাই যাচ্ছে না যে স্টেজটা, তবু আর কি চেষ্টা করছি যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু মেন স্টেজটা আমি শেয়ার করতে পারলাম না। এর জন্য একটু লোকজনকে আর কি শেয়ার করছি, কারণ আমি নিজেও দেখতে পারিনি, এতটাই ভিড় হয়েছে, মানে ছোট জায়গার মধ্যে তো এর জন্যই। তো যাই হোক, অষ্টকালীন ওদিকে সূর্য পূজা হয়ে গেল, তারপরে দিয়েছে প্রসাদ, প্রসাদটা খেলাম। তারপরে কিন্তু এই যে আমরা বসে পড়েছি এখন, এখন ফাঁকা, অনেকটাই ফাঁকা, কারণ এখন সূর্য পূজা শেষ, এখন কিন্তু ফাঁকা। তো এর জন্য আমি বসে প্রায় আরও অনেকক্ষণ শুনেছি কীর্তন, প্রায় সাড়ে নয়টার সময় বাড়িতে এসেছি।
আর
কীর্তনগুলো শুনতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর বলছিল যে মা বাবার উপরে আর কোনো কিছুই হয় না, মা বাবাকে সবাই অনেক ভালোবাসো, মা বাবাকে ভালোবাসলে ভগবানকে ভালোবাসা হয়, তো এর জন্য জীবন্ত বাবা মাকে ভালোবাসা দরকার। তো বন্ধুরা, আমি তো আর বাবা মাকে ভালোবাসতে পারবো না, কারণ আমার বাবা মা এই পৃথিবীতে নেই। তবু আমার শাশুড়ি আছে, শ্বশুর নেই। তো শাশুড়ি আছে, শাশুড়িকে যতটুকু পারি আর কি চেষ্টা করি মায়ের মতন ভালোবাসতে। তো বন্ধুরা, তোমাদের যদি বাবা মা থাকে অবশ্যই তোমরা অনেক অনেক ভালোবাসা দিবে বাবা মাকে। অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, ভুল হলে ক্ষমা করে দিও। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।